Hello and welcome, Rabin travel and vlog creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি যাচ্ছি গুলিস্তানে একটি পার্ক, সেটি হচ্ছে গুলিস্তান শহীদ মতিউর পার্ক, যেটি গুলিস্তান যে মোড় সেখান থেকে যে মাওলানা ভাসানী যে স্টেডিয়ামটি রয়েছে তার অপোজিটেই অবস্থিত একটি পার্ক। আপনারা হয়তো অনেকেই জানেন না যে গুলিস্তানে এরকম একটি পার্ক রয়েছে, আবার অনেকে হয়তো জানেন, আবার অনেকের হয়তো এই ভিডিও দেখে অনেক উপকার হবে, কারণ আপনারা অনেকে গুলিস্তানে অনেক ধরনের কাজে আসেন, তারা চাইলে এই পার্কটিতে প্রবেশ করে কিছু সময় বিশ্রাম নিতে পারেন বা পার্কটি ঘুরে দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি, আর আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওর প্রতিপাদ্য বিষয় হচ্ছে গুলিস্তানের শহীদ মতিউর পার্ক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো আমি এখন আছি গুলিস্তান মোড়ে, আর আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন ওই যে মসজিদের একটা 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 ইয়ে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে বায়তুল মোকাররম মসজিদের একটি অংশ। আর এই যে মনুমেন্টটি আপনারা দেখছেন এটি হচ্ছে গুলিস্তান মোড়ের একটি মনুমেন্ট। এই মনুমেন্টটির নাম হচ্ছে গণতন্ত্রের হাত। বাংলাদেশের যে গণতান্ত্রিক যে বিপ্লব বা যে গণতান্ত্রিক বিষয়গুলো সেগুলোর ফুটিয়ে তুলতে এই যে মনুমেন্ট গুলিস্তান মোড়ে এই মনুমেন্টটি তৈরি করা হয়েছে। আর তার পাশেই রয়েছে এখানে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন কিছু অংশ, বাইরের যে বাউন্ডারিটা সেটি। আর আমরা এখন এই এই যে রাস্তাটি দেখছেন এই রাস্তা দিয়ে যাব, এদিকেই হচ্ছে আমাদের আজকে যে পার্কটি নিয়ে ভিডিও সেই পার্কটি অবস্থিত। তো চলুন যাওয়া যাক। তো আমি এখন আছি আমাদের সেই গুলিস্তানের যে শহীদ মতিউর পার্ক, এই মতিউর পার্কের যে গেট, এই গেটের সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে শহীদ মতিউর পার্ক, গুলিস্তান, ঢাকা, এবং এটি দক্ষিণ সিটি কর্পোরেশনের আন্ডারে পড়েছে। তো চলুন আমরা এখন এই পার্কের ভেতরে যাব এবং এই পার্কের ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এখানে লেখা রয়েছে শহীদ মতিউর পার্কের দুই নং গেট এবং এর ভেতরে ধূমপান নিষেধ এবং প্রবেশ মূল্য দশ টাকা। তিন বছরের ঊর্ধ্বে যারা তাদের টিকিট বাধ্যতামূলক এবং খোলার সময় সকাল আটটা এবং বন্ধ রাত আটটায়, সেটি লেখা রয়েছে। আর এই পাশে লেখা রয়েছে যে বিনা টিকিটে পার্কে প্রবেশ নিষেধ এবং শহীদ মতিউর রহমান দুই নং গেট, অর্থাৎ এখানে গেটে যেটি দেখালাম সেটি এখানে আবার লেখা রয়েছে। এখন আমি পার্কে প্রবেশ করছি এবং এখানে টিকিট কাউন্টার রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এখান থেকে টিকিট কেটে তারপর পার্কে প্রবেশ করতে হবে। তো চলুন আমি টিকিট কেটে পার্কে প্রবেশ করি।
তো আমি দশ টাকা দিয়ে টিকিট কেটে পার্কে প্রবেশ করলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে এখানে লেখা রয়েছে যে ম্যাজিক বোট শহীদ মতিউর পার্ক, এবং এখানে মূল্য দেওয়া হচ্ছে চল্লিশ টাকা। কিন্তু আমি টিকিট কেটেছি দশ টাকা দিয়ে। হয়তো দশ টাকা দামের যে টিকিট সেটির যে বিক্রি মানে সেটি শেষ হয়ে গিয়েছে বলে এই টিকিটটাই ওই তার বদলে দেওয়া হচ্ছে। তো আমি আসলে দশ টাকা দিয়েই এই পার্কে প্রবেশের টিকিট কেটেছি। তো যাই হোক, তো চলুন পার্কের ভেতরটা ঘুরে এখন দেখা যাক। তো চলুন, এখানে প্রশস্ত ওয়াকওয়ে রয়েছে, এই ওয়াকওয়ে ধরে আমি পার্কের দিকে এগিয়ে যাই এবং আপনাদেরকে দেখাই। তো পার্কে প্রবেশের পর কিছু দূর এগিয়ে এসে এখানে দুই দিকে রাস্তা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও রাস্তা রয়েছে এবং আবার এই সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন যে একটি প্রশস্ত ওয়াকওয়ে রয়েছে। তো আমি এখন এদিকে যাব এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই পার্কটি। তো আমি এখন এই গুলিস্তানের শহীদ মতিউর পার্কের যে ওয়াকওয়ে রয়েছে, এই ওয়াকওয়ে ধরে সামনের দিকে যাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছবি তোলার জন্য একটি লাভ শেপের একটি জায়গা বানানো রয়েছে এবং তার পাশে এখানে গোলাকৃতি একটি, এখানে হয়তো ফুলের বাগান বা এই টাইপের কিছু ছিল, যা এখন ভেতরে আসলে কিছুই নেই। আর তার সামনে এখানে রয়েছে একটি বট গাছ, সুন্দর এই বট গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে সারিবদ্ধভাবে তিনটি বট গাছ রয়েছে। সামনে থেকে একটি মনে হয়, কিন্তু একটু পাশে সরে আসলে এখানে দেখা যায় যে তিনটি বট গাছ রয়েছে। হয়তো একটি বট গাছ থেকে এই তিনটি বট গাছের উৎপত্তি হয়েছে কিনা, কারণ বট গাছ তো আসলে শাখা প্রশাখা বিস্তার করে সেটি আবার মাটির ভিতরে ঢুকে শিকড় উৎপন্ন করতে পারে। তো সেটি আমার আসলে জানা নেই। আর তার পাশে রয়েছে এখানে একটি বাচ্চাদের যে রাইড ট্রেন সেটি, এবং এটির মানে যে আয়তন বা যে ইয়ে সেটি খুব বেশি না, খুব কম। তার অর্ধেকটা ট্রেন থাকলে তার বাকি অর্ধেকটা হচ্ছে স্পেস। এবং এই যে ট্রেন রাইড, এই রাইডের মাঝখানেও একটি বট গাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া এই পার্কে রয়েছে সবুজের সমারোহ, আপনারা সবুজ বিভিন্ন ছোট বড় গাছ এখানে এই পার্কে দেখতে পাবেন।
তো চলুন আমরা একটু সামনের দিকে হাঁটি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তো আমি আবার এসেছি সেই ওয়াকওয়েতে, যে ওয়াকওয়ে ধরে আমি হাঁটছিলাম। তো চলুন এখান থেকে সামনে গিয়ে আরও এই পার্কে কি রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে বসার জন্য সুন্দর সুদৃশ্য বেঞ্চ মানে জায়গা রয়েছে বসার জন্য। আর এখান থেকে আরেকটু সামনে এগিয়ে এসে এখান থেকেও আবার দুই দিকে রাস্তা চলে গেছে, এদিকে চলে গিয়েছে, আবার এখান থেকে এদিকে চলে গিয়েছে। তো এখানে কিছু রাইডস আমি দেখতে পাচ্ছি, সেই রাইডসগুলো আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি দোলনা রাইডস, অর্থাৎ মুভিং রাউন্ড যে দোলনা, সেই দোলনা রাইডস আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এখান থেকে আমি আগে বাম দিকের রাস্তাটি নেই এবং এখান থেকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপরে ডান দিকে ওদিকে যাওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে বসার জায়গা থেকে শুরু করে বিভিন্ন গাছগাছালি সেগুলো রয়েছে এই পার্কে। এবং এখানে ওরকম আরেকটি যে বসার জায়গা সেটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বসার জায়গাগুলোর যে ডিজাইন বা আর্কিটেকচার সেটা অনেক অন্যরকম এবং সুন্দর। আর এটা সম্ভবত একটি আম গাছ এবং এর পাশেই এখানে রয়েছে একটি অনেক বড় একটি বট গাছ। আগে যে একটি অথবা তিনটি বট গাছ দেখিয়েছিলাম, তার থেকে এই বট গাছটি আর যে বাকল, সে বাকল অনেক প্রশস্ত এবং অনেক বড় একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই যে সামনে থেকে এদিক থেকে ঘুরে ওই ওই এই যে জায়গাটি রয়েছে, এই জায়গাটির পেছন থেকে ঘুরে আবার এদিকে আসা যায়। তো এই এটি পার্কের একটি বিশেষত্ব, এখানে এসে আপনারা অনেক হাঁটাহাঁটি করতে পারবেন। তো আমি এখান থেকে আবার এদিকে চলে যাচ্ছি। তো এইদিকে দেখতে পাচ্ছি যে এখানে একটি নৌকার যে রাইড, সেই রাইডটি রয়েছে। এই রাইডগুলো সাধারণত যে বিভিন্ন জায়গায় যে মেলা হয় সেই মেলাতে এই রাইডগুলো দেখা যায়। এরকম একটি রাইড রয়েছে এখানে, এবং এখানে সাউন্ড বক্সে গান বাজানো হচ্ছে। তো চলুন আমি আবার এই পাশের যে ওয়াকওয়েটি রয়েছে এই ওয়াকওয়ে ধরে সামনের দিকে এগিয়ে যাই। তো এখানে একদম ছোট বাচ্চাদের একটি ঘোড়ার রাইড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই রাইডটির আকারও খুব ছোট আর ঘোড়ার আকারও খুব ছোট। একদম ছোট বাচ্চারা এই রাইডটিতে উঠতে পারবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা আবার সামনের দিকে হাঁটতে থাকি, দেখি দেখি সামনে আপনাদের জন্য মানে এই পার্কে আর কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের যে জাম্পিং যে বিষয়টি, সে তার একটি রাইডস রয়েছে। এখানে ছোট বাচ্চারা এর ভিতরে প্রবেশ করে এখানে জাম্প করতে পারে এবং মজা করতে পারে। আর তার একটু সামনে গিয়ে এখানে আর একটি যে বট গাছ সেটি রয়েছে। এখানে এই পার্কে আসলে অনেকগুলোই বট গাছ রয়েছে, ছোট বড়। তো চলুন আমরা আরও সামনে গিয়ে দেখি। এখানে এই দুই পাশে দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগেও আমরা যেরকম বসার জায়গা দেখেছি সেরকম দুই পাশে বসার জায়গা রয়েছে। আর এখানে একটি পাবলিক টয়লেট আমি দেখতে পাচ্ছি, এবং তার পাশে একটি যে ক্যান্টিনের মতো চায়ের যে ক্যান্টিন সেটি রয়েছে। আর তার পাশে রাইসা নগর ব্যায়ামাগার। তো এই ব্যায়ামাগারে আসলে সিস্টেমটা কি সেটা আমি বুঝতে পারছি না। আপনারা যদি এখানে আসেন তখন এখানে যদি এই জিম ইউজ করতে চান তাহলে এখানে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
এখানে আরেকটি বাচ্চাদের যে রাইড সেটি দেখতে পাচ্ছি। এখানে একটি সুইমিং পুলের মতো বা একটি জলাধারের মতন রয়েছে এবং তার মাঝে এখানে এরকমের যে রাজহংসের যে শেপ, সেই শেপে এখানে তিনটে রাইডস রয়েছে। এটা সম্ভবত খুব অনেক ছোট যে বাচ্চারা রয়েছে সেই বাচ্চাদের জন্য। বাচ্চারা এখানে এসে এই রাইডসগুলো উপভোগ করতে পারে। তো যেমনটি আমি বলছিলাম, এই পার্কটিতে মানে চারপাশ দিয়ে বিভিন্ন রকম যে ওয়াকওয়েগুলো, সেই ওয়াকওয়েগুলো রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ওয়াকওয়ে, এই ওয়াকওয়েটি আবার এখান থেকে গিয়ে ঘুরে আবার চলে গেছে এবং বিভিন্ন সাব ওয়াকওয়ে রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও একটি বটগাছ রয়েছে। তো এই পার্কটিতে অনেকগুলো বটগাছ রয়েছে। দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য, ছোটদের জন্য রাইডস, তার পাশাপাশি কিছু স্টল রয়েছে। তো এই স্টল থেকেও আপনারা চাইলে কিছু পারচেস করতে পারেন। তো এখানে একটি খাবারের দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তো এই পার্কের ভেতরে একটি লেকও রয়েছে এবং এই লেকের যে পাড়, এই লেকের পাড়ে এরকম একটি জায়গা রয়েছে। এখান থেকে আপনারা সিঁড়ি থেকে উঠে সেই জায়গাটি ঘুরতে পারবেন। তো চলুন আমি একটু করে গিয়ে দেখি। তো আপনারা এখন সেই লেকটি দেখতে পাচ্ছেন। হয়তো এই লেকেরই একটি টিকিট আমাকে দেওয়া হয়েছে, মানে ওই পার্কের টিকিট হয়তো শেষ হয়ে গিয়েছে তার জন্য। তো চলুন আমরা আবার ওয়াকওয়েতে ফিরে যাই এবং এখানে আর কি কি রয়েছে, ওই পাশে আরও কিছু সেগমেন্ট রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানে আরেকটি হর্ট হর্স রাইড দেখতে পাচ্ছি এবং তার সামনে ওখানে রয়েছে একটি ফুচকা হাউস বা একটি খাবারের যে ফুড কার্ট বা ফুড শপ সেটি। তো চলুন আমরা এখন এই দিকে একটু যাব, এই দিকে কি কি সেগমেন্ট রয়েছে বা কি কি বিষয় রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পার্কে কিন্তু প্রশস্ত ওয়াকওয়ে রয়েছে, যে প্রশস্ত ওয়াকওয়ে দুই পাশে বিভিন্ন গাছপালা, বিভিন্ন রাইডস এবং এই যে লেকটি একটু আগে আপনাদেরকে দেখালাম সেই লেকটিও রয়েছে এবং সেই প্রশস্ত ওয়াকওয়ের একদম মাঝ বরাবর দিয়ে আমি হাঁটছি। আর এখানে রয়েছে একটি যে নাগরদোলা, সেটি এই নাগরদোলা আপনারা চাইলে উঠতে পারেন। আসলে এটি পার্কের পাশাপাশি একটি অ্যামিউজমেন্ট পার্ক, অর্থাৎ মানে এখানে বিভিন্ন ছোট বড়দের জন্য বিভিন্ন ধরনের যে রাইডস, সেই রাইডসের ব্যবস্থা রয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন আরেকটি ফুড শপ, এটিকে বলা হচ্ছে বকুলতলা কফি হাউস। তো চলুন এদিক থেকে এই রাস্তা ধরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই এবং এদিকে কি আছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। তো আমি আপনাদেরকে ওই পাশ থেকে একটি লেক দেখিয়েছিলাম, সেই লেকটিতেই এখান থেকে একটি সিঁড়ি রয়েছে, যে সিঁড়ি দিয়ে আপনি ওই লেকটি মানে সিঁড়ি থেকে নামতে পারবেন এবং লেকটি দেখতে পারবেন। তো চলুন আমি এখন আপনাদেরকে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এদিক থেকে একটি সিঁড়ি রয়েছে। তো এই সিঁড়ির দিকে আসলে অনেক জলাবদ্ধতা রয়েছে এবং পানি রয়েছে, তাই এদিকে আমি নামছি না, শুধুমাত্র উপর থেকে আপনাদেরকে দেখাই। আমি ওই পাশ থেকে আপনাদেরকে যে জায়গাটিতে দেখিয়েছিলাম ওই জায়গাটি হচ্ছে এই যে, আর তার অপোজিটেই এই সিঁড়িটা অবস্থিত এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গুলিস্তান শহীদ মতিউর পার্ক, যেখানে আমরা এসেছি, এটি কে উদ্বোধন করেন এবং এটির উদ্বোধনের যে তারিখ, মানে এই পার্কটি আসলে অনেক পুরনো একটি পার্ক, তবে পরবর্তীতে আবার রেনোভেশন করে উদ্বোধন করা হয়েছে দু হাজার বিশ সালের বাইশ মার্চ। আর এটি তো দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনে একটি জায়গায় অবস্থিত। এবং এখানে আরেকটি বটগাছ রয়েছে, কিন্তু এই জায়গাটি আসলে একটু কম রক্ষণাবেক্ষণ করা হয়। তো মূলত এই পার্কটির আগে যেটি নাম ছিল সেটি হচ্ছে পল্টন ময়দান এবং উনিশশো উনসত্তর সালে যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানে কিশোর মতিউর রহমান মল্লিক তিনি শহীদ হয়েছিলেন উনিশশো উনসত্তর সালের চব্বিশ জানুয়ারি। তো সেই কিশোর শহীদ যিনি ছিলেন মতিউর রহমান মল্লিক, তো তার নামের সঙ্গে মানে তার নামে এই পার্কটির পরবর্তীতে পল্টন ময়দান থেকে নামকরণ করা হয়। তো এখন হচ্ছে গুলিস্তান শহীদ মতিউর পার্ক নামে এই পার্কটি পরিচিত। তো এই পার্কটির আজকের ভিডিওতে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখালাম এবং পার্কটির বিভিন্ন রাইডস যেগুলো রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য, লেক ইত্যাদি আপনাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আমাদের চ্যানেলে আর কী কী ধরনের ভিডিও চান সেগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাইকে টাটা।